আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। কথা বলছি আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুজ্জামান। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব বিল্ডিং সম্পর্কিত। যারা বিল্ডিং নির্মাণ করতে যাচ্ছেন বা ভবিষ্যতে বিল্ডিং নির্মাণ করবেন, আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে এই ভিডিওটি। তো ভিডিওটি দেখুন এবং আমি কি তথ্য আপনাদের সাথে শেয়ার করতেছি তা শুনুন এবং জানুন। প্রথমত হচ্ছে, আমরা একটি বিল্ডিং এর ফাউন্ডেশনের কাজ অবশ্যই সচেতনতার সাথে করতে হবে এবং যত্ন সহকারে কোয়ালিটি সম্পূর্ণ কাজ করতে হবে। বিল্ডিং এর উপরের কাজগুলো অবশ্যই মেরামত করা যায়, কিন্তু মাটির নিচের যে কাজটা, বেস ঢালাই, শর্ট কলাম ঢালাই, এগুলো কখনোই মেরামত করা কোনো মালিক এ পর্যন্ত মেরামত করছে বলে আমার জানা নাই। বা মেরামতের জন্য বা এটা কতটুকু কত পার্সেন্ট ভালো আছে বা রডগুলো মরিচা হয়েছে কিনা না হয়েছে, এগুলো কোনো মালিক পক্ষ বা কোনো ইঞ্জিনিয়ারও একটি বিল্ডিং এর নিচের কাজ, মাটির নিচের কাজ কখনোই চেক করে না এবং কি মেরামত করার কোনো অপশন থাকে না। এজন্য মাটির নিচের যে কাজগুলো আছে আপনার বিল্ডিং এর বেস ঢালাই, কলাম ঢালাই, এগুলো অবশ্যই আপনার কোয়ালিটি সম্পন্ন করতে হবে। যেমন মাটির উপরের কাজ আপনার কোনো ড্যাম হলে বা নষ্ট হয়ে গেলে আপনার দেয়াল প্লাস্টার লোনা ধরলে এগুলো আমরা সচক্ষে দেখে বিধায় আমরা এগুলো মেরামত করে ফেলি। কিন্তু মাটির নিচে অনেক সময় আমরা দেখবেন যে পানির মধ্যে যে ফিলার, আপনার নদীর মধ্যে বা বিভিন্ন ছোট খালের মধ্যে যে আমাদের যে ব্রিজগুলো করা হয়, এই ব্রিজগুলোর দেখবেন যে দেয়ালগুলো পানির পানির সংস্পর্শে যে অংশ থাকে ওই অংশের দেয়ালগুলো, কলামগুলো দেখবেন যে এরকম নষ্ট হয়ে যায়, মানে পাথরগুলো দেখা যায়, ঠিক আছে, কিছুদিন পরে রডও দেখা যায়। তো এই জন্য বলতেছি যে মাটির নিচের কাজগুলো অবশ্যই কোয়ালিটি সম্পন্ন কাজ করতে হবে। কোয়ালিটি সম্পন্ন কাজ করলেই আপনার বিল্ডিংটা অনেক দিন টেকসই থাকবে এবং অনেক দিন টিকে যাবে। এজন্য মাটির নিচের কাজ আমি এই ভিডিওর মধ্যে কিছু পিকচারে আপনাদের সাথে শেয়ার করতেছি, সেম এই কন্ডিশনে আপনারা বিল্ডিং এর কাজটি করবেন। তো এখানে প্রথমত আমাদের যে মাটি কাটার পরে আমরা যে বেস ঢালাই দিব, এই বেস ঢালাইয়ের পূর্বে কিছু করণীয় বিষয় হচ্ছে, মাটি কাটার পর অবশ্যই সিসি ঢালাই করে নেবেন। সিসি ঢালাই করার পর ব্লকের উপর মানে ইটের কোনো সোলিং না করে ইটের সোলিং দেওয়া যাবে না, এবং ইটের ব্লকের উপরে আমরা অনেক সময় ব্লক তৈরি করে ইট দিয়ে, মানে রডের জালিটা ইটের উপরে বসায় এবং নিচে সিসি ঢালাই না দিয়ে সোলিং করা হয়। জন্য সোলিং এর বিষয়টা যখন ফাউন্ডেশনের কাজ হবে তিনতলা থেকে একদম হাইরেজ বিল্ডিং পর্যন্ত কখনোই সোলিং করা যাবে না।
ঠিক আছে, আপনি একতলা করেন অথবা দোতলা করেন, আমরা অনেক সময় সোলিং সাজেস্ট করি, কিন্তু সোলিংটা সোলিংয়ের করলে সমস্যাটা হয় আপনার সোলিং তো ইট তো অনেক সময় পানি শোষণ করে, ঠিক আছে। ইট পানি শোষণ করার কারণে আপনি যখন সোলিং ইট করলেন এবং ইটের ব্লক ব্লকটা দিলেন ইট দিয়ে, তাহলে বর্ষাকালে এবং বেজের চারপাশে যখন পানি আসবে, পানির মাধ্যমে আপনার রডের গায়ে পানি শোষণ করবে ইটের মাধ্যমে, তো আস্তে আস্তে রডটা জং ধরে নষ্ট হয়ে আপনার বেসটাই ড্যামেজ হয়ে যাবে। এজন্য আগে সিসি ঢালাই করার পর সোলিং না করে এবং ইটের ব্লক তৈরি, ইটের ব্লক না ব্যবহার করে আপনারা অবশ্যই সিসি ঢালাই করবেন এবং সিসি ব্লক ব্যবহার করবেন। এখানে আমরা এই যে ছবিটার মধ্যে দেখিয়েছি, আগে সিসি ঢালাই করছি, তারপরে সিসি ব্লক চার ইঞ্চি এরকম রাউন্ড পাইপ দিয়ে চার ইঞ্চি সিসি ব্লক তৈরি করে রডের জালিটা তারপরে ব্লকের উপরে বসানো হয়েছে। আর চারপাশে অবশ্যই আপনারা এরকম এরকম বক্স করে নেবেন। বক্স করে নেওয়ার সুবিধাটা হচ্ছে ঢালাইয়ের পানি সরে যায় না এবং ঢালাই অপচয় কম হয়। আর যারা এরকম বক্স করে বক্স না করে ঢালাই দেয়, তাদের এই বেসটা, বিল্ডিংয়ের বেসটা হান্ড্রেড পারসেন্ট ড্যাম হয়ে যাবে এবং বেজের ফানি ফানি বেজের ফানিটা যখন মাটি শোষণ করে নেবে, বেজের ঢালাইটা ড্যাম হয়ে গিয়ে বিল্ডিংটা অনেকটাই আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এজন্য অবশ্যই আপনার সিসি ঢালাই করে বক্স করে ঢালাই দিবেন, বক্স ছাড়া কখনোই ঢালাই দিবেন না। বেজ ঢালাই করার পর যখন শর্ট কলাম ঢালাই করবেন, অ্যাকুরেট করে ক্লিয়ার কভার মেনটেন করে ঢালাই করবেন এবং শর্ট কলাম ঢালাই করার পর যখন ফর্মা খুলবেন সাথে সাথে মাটি দিয়ে ভরাট করবেন না, এভাবে কলামের গায়ে সালার শর্ট বেঁধে সাত দিন কিউরিং করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।